ভাই রে ভাই, গেমে আসছি নতুন পি নাইনটি গান, আমি বলে এটা এখনো বের করি নাই। এক হাজার ডায়মন্ড নিয়ে আমি স্পিন মারা শুরু করলাম, দেখি কত ডায়মন্ডে আমাকে গেরিনা আমাকে পি নাইনটিন দেয়। দুশো ডায়মন্ডের স্পিন, গেরিনা আমাকে কিছুই দিল না দুশো ডায়মন্ড দিয়ে। আবার দুশো ডায়মন্ড দিয়ে স্পিন মারবো। দিয়ে দে গেরিনা, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আর মাত্র তিনশো সাতানব্বই ডায়মন্ড আছে ভাই, আমি কি পাবো পি নাইনটিন নাকি আরও ডায়মন্ড? ও ভাই দিয়ে দিছে, দিয়ে দিছে, ও ভাই দিয়ে দিছে, গেরিনা আমাকে পি নাইনটিন দিয়ে দিছে। আমি ভাবছিলাম যে অন্য গান দিয়ে দিবে, কিন্তু গেরিনা আমাকে পি নাইনটিন দিয়ে দিছে। সো গাইস, তোমরা কে কে P nineteen Evo P nineteen বের করছো, কার কত ডায়মন্ড লাগছে কমেন্টে বলে যাও। আমার তো মনে হয় এক হাজার ডায়মন্ডের মতো লাগছে।